আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে আমার সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আজকে আপনারা খুবই সুন্দর, অতি সুন্দর একটা গজল শুনাইমু। আপনার আমার আর কৌমি গরনার একজন বাইয়ে, কৌমি বাইয়ে আল্লাহর অলি শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির শানে একটা গজল খুবই আদবর সহিত এবং মহব্বতের সহিত এই তাইন গাইছেন আন্তরিকতার সহিত। আসলে আমি আমার দিল থেকে এই কৌমি বাইরে মুবারকবাদ জানাই। আসলে ও যে যারা কি আপনার অলি আল্লাহ, আমরাও তো আপনার ওই যে বরুণার সাপ, দরিয়া মশাই সাহেব, গরুয়ার সাহেব, নুরুদ্দিন গহরপুরি সাহেব, এরা সকলেই সম্মান করি। আসলে বড় বড় আলিম মহলের মাঝে কোনো ভেদাভেদ নাই। আর ও উনি লোক আপনার কৌমি গণনার একজন ভাইয়ে এত সুন্দরভাবে আমার খুবই হৃদয় ছুঁইয়া গেছে। তো আমার এই ভাইয়ের গজলটা আপনার শুনকা সাপ কিবলার শানও গাইছেন।
ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর, সঠিক পথের দিশা দিয়ে স্থান করেছ দূর। ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছে আজ আমাদের শামসুল উলামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান করেছে দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কাঁদলি কি রে বলাই হাওয়ার সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর তোনাদের সুর গুনে। কাঁদলি কি রে বলাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর তোনাদের সুর গুনে।
আকাশ বাতাস ভারী করে, আকাশ বাতাস ভারী করে ঘিরল রে কি যন্ত্রণা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান করেছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বহু বেহুশ হলো মনটা মোর। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে শামিল হলো ক্রন্দনে। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে শামিল হলো ক্রন্দনে। সবার হৃদয় ব্যথায় ভরা, কেঁদে কারে সান্ত্বনা, সবার হৃদয় ব্যথায় ভরা, কেঁদে কারে সান্ত্বনা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, সঠিক পথের দিশা দিয়ে স্থান করেছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা।